কক্সবাজারের উখিয়ার সোনারপাড়া সমুদ্র সৈকতের রেজু খালের মোহনা সংলগ্ন এলাকায় 132টি ডিম দিয়ে সাগরে ফিরেছে অলিভ রিডলি প্রজাতির মা কাছিম। শুক্রবার 9 ফেব্রুয়ারি দিবাগত রাতে সোনারপাড়া সমুদ্র সৈকতের রেজুখালে ডিমগুলো ছেড়ে সাগরে ফিরে যায় মা কাছিম। ডিমগুলো সংগ্রহ করে বাংলাদেশ সমুদ্র গবেষণা ইনস্টিটিউট বুড়ির কাছিম হ্যাচারিতে বৈজ্ঞানিক উপায়ে সংরক্ষণ করা হয়েছে। বাংলাদেশ সমুদ্র গবেষণা ইনস্টিটিউট বুড়ির জ্যেষ্ঠ বৈজ্ঞানিক কর্মকর্তা তারেকুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, উখিয়ার সোনারপাড়া বিচের রেজুখালের মোহনা সংলগ্ন এলাকায় একটি অলিভ রিডলি মা কাছিম 132টি ডিম দিয়েছে। বাংলাদেশ সমুদ্র গবেষণা ইনস্টিটিউট কর্তৃক পরিচালিত কাছিম হ্যাচারিতে বৈজ্ঞানিক উপায়ে ডিমগুলো সংরক্ষণ করা হয়েছে। আশা করছি আগামী 50 থেকে 55 দিনের মধ্যে ডিমগুলো থেকে বাচ্চা ফুটবে ইনশাল্লাহ। এর আগে একই জায়গায় চলতি বছরের 31 জানুয়ারি একটি মা কাছিম 125টি ডিম পাড়ে, যেগুলো বুড়ির কাছিম হ্যাচারিতে সংরক্ষণ করা হয়েছে।